আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলো। সাহাবী এসে বলতেছে, হুজুর আপনি তো বলেছেন ঈমান যদি আনা হয় তাহলে সমস্ত গুনাহ মাফ, কিন্তু আমি এমন কিছু গুনাহ করে ফেলেছি গো নবীজি, আমার তো ভয় হইতেছে আমি তো মনে হয় আল্লাহর কাছ থেকে মাফ পাবো না, জাহান্নাম আমার জন্য নির্ধারণ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহ থেকে বাঁচার এখন উপায় কি? বলে আল্লাহর কাছে ক্ষমা চাও। বলে আল্লাহর কাছে যত ক্ষমা চাই এত গুনাহ মাফ হবে না, যত গুনাহ করেছি এত গুনাহ মাফ হবে না। আল্লাহর হাবিব জিজ্ঞেস করতেছেন, আ সাহাবী, তোমার কোন বিবাহ উপযুক্ত মেয়ে আছে কিনা? বলে হ্যাঁ আছে। বলে আমার নির্দেশ হলো আগামীকাল ভোর বেলায় ভোর বেলায় তুমি তোমার মেয়েকে নিয়ে তার নানার বাড়িতে বেড়াইতে যাইবা। এ সাহাবী, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তুমি তোমার শ্বশুর বাড়ি থেকে আসবা না। আল্লাহর নবী বলেছেন, ভোর বেলায় নিজের মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে গেল, মেয়ে গেল মেয়ের নানার বাড়ি, উনি গেল ওনার শ্বশুর বাড়ি। ভোর বেলায় যখন যায় বাবা, কিছু অন্ধকার অন্ধকার থাকে, যাওয়ার সময় দুই একজনে দেখে ফেলেছে। এবার এসে বলতেছে, লোকটারে কত ভালো দেখলাম, এখন দেখি মেয়ে নিয়ে বাইকে যায়। লোকটাকে কত ভালো দেখতাম, এখন দেখি অন্ধকারে মেয়েকে নিয়ে, মানে নিজের মেয়ে যে এটা জানা যায়, অন্য মহিলা নিয়ে কি করছে, বাইকে গেছে। এই কথা পুরা মনে করেন যে মদিনায় সরাই দিচ্ছে মানুষের মুখে মুখে। এক সপ্তাহ পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খবর দিলেন যে তুমি তোমার মেয়েকে নিয়ে চলে আসো। বলে হুজুর বুঝলাম না, আমাকে এক সপ্তাহের জন্য আমার শ্বশুর বাড়িতে পাঠাইলেন, মেয়েকে নানার বাড়িতে পাঠাইলেন। বলে তুমি না বললা তোমার এত গুনাহ আছে যেই গুনাহ মাফ করার মতন কোনো সুযোগ নাই। হ্যাঁ সাহাবী তুমি শোনো, তুমি তোমার মেয়েকে নিয়ে তুমি তোমার মেয়েকে নিয়ে তোমার শ্বশুর বাড়িতে গেলা, অথচ এই সমাজের লোকগুলো ভেবে নিয়েছে তুমি মেয়ে নিয়ে পালাইয়ে গেছ। সাহাবী রে, একটা তো সত্য যে তুমি তোমার আপন মেয়েকে নিয়ে গেছ, কিন্তু যারা যেটা লটাইছে তারা তো গীবত নয়, শুধু এটা হয়েছে বুহতান, গীবতের চাইতে জঘন্য অপরাধ। বাইরে আমার, যেই লোক কোনো দোষ করবে না অথচ আপনি বলতেছেন দোষ করেছে, এটা সমাজের মধ্যে যখন আপনি প্রচার করবেন গীবতের চাইতে জঘন্য হবে। এ সাহাবী, যার কারণে তারা এই কথাগুলো বলে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো এই মদিনার লোকগুলো ভাগ করে নিয়ে গেছে। তাহলে মনে রাখতে হবে একটা জিনিস, বিশেষ করে আমরা যারা দেখবেন অনেক সময় দোকানে চা খাইতে বসে বসে গীবত শেখায়ত মানুষের করি, চা খাই, অমুক ভালো না, অমুকের চরিত্র ভালো না, অমুকের মেয়ে ভালো না, অমুকের ছেলে ভালো না, এটা একজনের কাছে একজন আবার বলি। এই যে যদি সত্যি মনে করেন খারাপ হয়ে থাকে, তাহলে গুনাহগুলো কিন্তু আপনার আপনার উপর তো আসবে। আর আপনার এখানে আসার পর আপনারা দেখবেন বর্তমান কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ, সহজে বুঝবেন আপনারা যারা মোবাইল ব্যবহার করেন, দেখবেন মেসেজ আসতে আসতে এক সময় যখন ফুল হাউস হয়ে যায়, এরপরে মেসেজ আসা কি বন্ধ হয়? বন্ধ হয় না। আসার পরে দেখবেন ওই যে প্রথমে যে মেসেজ আইছে এটা অটোমেটিক ডিলিট হয় কি হয় না? যখন আর জায়গা নাই তাকে তো জায়গা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই লোকটা যখন তার গুনাহগুলো আনলো, তার মেমোরি কার্ড ফুল হয়ে গেল, এখন আর গুনাহ আনার জায়গা নাই, এখন সবগুলো এখান থেকে যেতে থাকবে, সবগুলো যাইতে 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 যার গীবত করতেছে তার আমলনামায় সব গিয়ে যোগ হয়ে যাবে। এই জন্য আমরা এই গীবত শিকায়ত থেকে সবাই বাঁচার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। আগামী জুমা এরপর থেকে আলোচনা করা হবে। এখন
থাক, মিটিং এর পরে কথা বলবো।
মিটিং এর পরে কথা কইবেন? মিটিং এর পরে সভাপতি সাহেব কথা বলবেন। তেরো তারিখ সোমবার সকাল নয়টায় যারা মোট অন্তর্ভুক্ত রয়েছেন। আসলে আমি সভাপতি সাহেবকে বলছি যে আমি আসলে একটু জানা দরকার যে আমাদের তো অনেক বড় সমাজ এটা, তাই না? আচ্ছা, এই সমাজের নাম আছে আপনাদের, এমন এখানে কয়জন আছেন দেখি তো একটু, আমি মানে ঘোষণা যে দেবো যে উপস্থিত থাকবেন, যে আমি তো একটা ধারণা করছি হয়তো পঞ্চাশ জন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, হাত নামান ভাই কষ্ট করে, ওই যে একজন পনেরো জন দেখছেন সভাপতি সাহেব, পঞ্চাশ জনও আমাদের এই সমাজের লোক, এখানে আমরা নামাজ পড়ি। মানে এটা আমি আলু আনুমান ধারণা এই জন্য করছি যে দীর্ঘত পাঁচ মাস গিয়ে ছয় মাস রানিং আপনাদের এই জায়গায়, আলহামদুলিল্লাহ। যে আমি দেখি তো যারা